গুড আফটারনুন নমস্কার আজকে আমরা জাস্ট আপডেট মুর্শিদাবাদ এই যেটা আমাদের জঙ্গিপুরের সিচুয়েশান আছে সে নিয়ে একটা জেনারেল আপডেট আপডেটের জন্য ডাকা হয় আপনাদের আপনারা চেয়েছিলেন বলে আমরা থট যে একসাথে হয়ে একটা আপডেট আমরা করে দিই মানে শনিবারের আফটারনুনের পরে ঠিক আছে শনিবার আমরা যদি আফটারনুন থেকে ধরি কোনো রকম মেজার ইনসিডেন্ট আমরা কিন্তু জঙ্গিপুরে হয়নি লাস্ট দুদিন ধরে আপনারা যায়ন ডিজিপি ওয়েস্ট বেঙ্গল সহ ডিজিবি এস সি আর এডিজি সিআইএফ এবং অন্য সিনিয়র অফিসার্সরা ক্যাম্প করছেন জঙ্গিপুরে এবং শনিবার যেটা বললাম আফটারনুনের পর থেকে কোনোরকম অপ্রীতিকর ঘটনা কিন্তু রিপোর্টেড অ্যাস হয়নি এবং লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্স যদি আপনারা দেখেন রকম কিন্তু আমরা পুরো শান্তি এই মুহূর্তে কিন্তু জঙ্গিপুরে বহাল আছে আমাদের যা যা পুলিশিংয়ের আছে পেট্রোলিং পিকেটিং এগুলো পুরো পুরোদস্তুর চলছে এবং যাতে মানুষের কনফিডেন্স ফিরে আসতে পারে তার পুরো ব্যবস্থা করা হচ্ছে ইতিমধ্যেই কিছু কিছু দোকানপাট খুলতে আরম্ভ করেছে এবং ভি ভেরি কনফিডেন্ট যে নর্মালসি খুব তাড়াতাড়ি টোটাল নর্মালসি যেটা বলি যেখানে লাইফ কামিং ব্যাক টোটালি টু নর্মাল সেটা খুব শীঘ্রই আমরা করতে পারবো ইতিমধ্যে যারা কিছু লোক যারা নিজেদের গ্রাম ছেড়ে অন্যত্র চলে গেছিলেন তাদের মধ্যে কাল রাত্রেই ১৯ জনের মতো ফিরে এসছেন এবং আজকে আরও সেই প্রসেসটা বাড়বে এবং বিদ্যুৎ ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন হাওড়া মুর্শিদাবাদ প্রচণ্ড ট্যান্ডামে এবং পুলিশ অর্গানাইজেশন ট্যান্ডমে আমরা কাজ করছি যাতে যত শীঘ্রই যারা ঘর ছাড়া আছেন তাদের ইমিডিয়েটলি আমরা ফিরে আনতে পারি এবং তারা নিজেদের জায়গায় অবস্থান দ্যাট প্রসেস হ্যাজ স্টার্টেড সিন্স ইয়েস্টারডে এবং আজকে আমরা খুব হোপফুল আছি যে প্রসেসটা আরও আমরা এস্কেলেট করতে পারবো এবং যা কন্ডিশনস প্রেজেন্ট যেটা বললাম যে রকম ঘটনা বা সিচুয়েশান অ্যারাইজ করেনি ডুইং দি লাস্ট যদি আপনারা টেকনিক্যালি বলতে পারেন লাস্ট থার্টি সিক্স আওয়ার্সে যদি আমরা দেখি তো ইট হ্যাজ বিন আ ভেরি পিসফুল সিচুয়েশান বাট যেটা বলছি যে পিসফুল ডাজেন্ট মিন নর্মাল সি পিসফুলের সঙ্গে যেটা বললাম যেটা প্রথম দিনই যেটা আপনাদের সঙ্গে যখন আমরা বসেছিলাম যে একই কথা বলছি রিউমার্স এত বেশি রিউমার্স এখনও ঘুরছে এবং যতক্ষণ রিউমার্স থাকবে ততক্ষণ মেন্টালি মানুষই যতক্ষণ পিসফুল হতে পারবে না মেন্টালি যতক্ষণ একটা স্পেসে আসতে পারবেন না ততক্ষণ কিন্তু নর্মালসি অ্যাচিভ করা খুব মুশকিল এখানেই যেটা বলছিলাম যে সোশ্যাল মিডিয়া হোক নর্মাল মিডিয়া হোক এই রিউমার মঙ্গরিংটা কিন্তু আমাদের এটা কোনো মতে বন্ধ করতে হবে কারণ রিউমার মঙ্গিং থেকে সব রকম প্রবলেম রাইজ করে কালকে আমরা জানেন দুদিনের জন্য এই জন্য ইন্টারনেট এক্সটেন্ড করা আছে ইন্টারনেট ইজ নেভার এক্সটেন্ডেড হয় ইন্টারনেট যেটা আমরা বন্ধ করি সেটা কোনো এক্সটেনশন ইজ নেভার ফর মেবি কন্ট্রোলিং আ সিচুয়েশন এটা রিউমার মঙ্গলিংটাকে বেসিক্যালি বন্ধ করার জন্য আপনারা জানেন হঠাৎ কেউ ফোন করে বলে দেয় যে আমার এখানে অ্যাটাক হয়ে গেল নাইনটি নাইন পার্সেন্ট সময় দেখা যাচ্ছে সে নিউজটা ভুল আছে কিন্তু সে যখনই একটা এটাকে কোনো গ্রুপে দিয়ে দেয় দ্যাট নিউজ স্প্রেডস অ্যান্ড দ্যাট ক্যানট বি টেকেন ব্যাক সো দ্য আইডিয়া ইজ যে কালকেও কয়েকটা হয়তো নতুন পিন আপনার নতুন ইউজ হয়েছে যে ভাই নতুন নতুন এলাকা করা হয়নি আপনারা জানেন যে পিনকোড হিসেবে হয় পিনকোডে যেটা আছে তো কেন আমরা প্রথমে করিনি কিন্তু ওটাই হচ্ছিল যে জঙ্গিপুরে অনেক কটা এলাকায় কিন্তু সেটা ইজিলি হোয়াটসঅ্যাপ ওয়াজ অ্যাভেলেবল ইনক্লুডিং আপনারা যদি জানেন যেখানে এখানে জাকেরাবাদ বা জায়গা রতনপুর এইসব জায়গায় কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আপনারা জানেন যে বিকজ মালদার অ্যাক্রস নদীর জন্য মালদার টাওয়ার্স ধরছিল কয়েক জায়গায় বীরভূমের টাওয়ার্স ধরা হচ্ছিলো এই জন্যে এই পয়েন্টসগুলোকে যাদের জঙ্গিপুরের লোকেরা মানে এখন আমরা যেটা আছি রিউমার মঙ্গরিং যেটা আপনার পরিষ্কার কথা বলছি যে একটা রিউমার মঙ্গরিং ইজ দ্য বিগেস্ট এনিমি টু পিস এই সময় একটা তো আছে যে ঘটনা হয়ে গেছে সেটা তো আছে আমাদের ফার্দার দেখতে হবে যে কোনো এসকেলেশন না হয় এসকেলেশন কি হয় যখনই লোক জমায়েত কেন হয় যখনই মনে হয় যে রকম একটা জিনিস হচ্ছে যেটা সত্য না সেখানেও লোক জড়ো হয়ে যান এবং দুই পক্ষ তখন জড়ো হলে তখন একটা প্রবলেমের একটা জায়গা দাঁড়ায় সো আইডিয়া ইজ দ্যাট আমরা যেখানে যেখানে আপনাদের ইনফরমেশান আছে আমি আপনাদেরও আমরা রিকোয়েস্ট করেছি পাবলিকদেরও একই কথা বলেছি যেখানে আপনাদের কাছে খবর আসবে আমাদের ইমিডিয়েটলি জানাবেন আমরা ইমিডিয়েটলি তৎক্ষণাৎ অ্যাকশান নেব আর যে আছে আপনারা যেরকম যত ফোর্স আছে যে বললাম যে নিজে ডিজিপি সাহেব ক্যাম্প করছেন অল সিনিয়র অফিসার দেন তো যেরকম যদি খবর আসে যার কাছে আছে রিকোয়েস্টে আমাদের জানাবেন আমরা এই জন্যেই যেটা আছে যে ওনলি থিং ইজ ভেরিফিকেশন অফ ফ্যাক্টস অ্যান্ড ইনফরমেশন লোকদের মধ্যে অভিয়াসলি ঘটনা হয়েছে এবং তাই জন্য একটা ভয় ভীতি থাকে এবং ভয় ভীতি থেকে যা কিছু বলা হয় সেটা মানুষের ইমিডিয়েটলি বিশ্বাস করেন তো সেটাকে একটু ভেরিফাই করে জিনিসটা যদি আমরা করতে পারি সেই জন্যেই এই জিনিসগুলো করা তাছাড়া যেমন আপনারা আছেন আপনারা সবাই ঘুরে বেড়াচ্ছেন এলাকা দেখছেন তাই জন্যে ওইতে কোনো নেই আপনারা যেটা করবেন সেটাই একটু খালি ভেরিফাই করে ফ্যাক্সগুলো যদি আমাদের রিপোর্টেড হয় সুবিধা হয় আর বাকি যেটা বললাম নর্মাল আছে আমাদের মেন প্রায়রিটি আছে লোকজন ফিরে আসুক নর্মাল সি আসুক দোকানপাট খুলুক লাইফ কামস টু নর্মাল অ্যাজ কুইকলি অ্যাজ পসিবল তার জন্যে সেটা তখনই পসিবল হবে যখন আমরা পুরো ইনসিডেন্ট ফ্রি করে দিতে পারবো এবং ফর লাস্ট যেটা বললাম ছত্রিশ ঘন্টায় এরকম কোথাও কোনো এমন ইনসিডেন্ট হয়নি যেটা খুব অ্যালার্মিং বা কোনো রকম প্রবলেম আছে রিউমার্স আর দেয় লোকজনের মধ্যে কিছু ভয় আছে ভীতি আছে সেটাকে আমরা নিজেদের কনফিডেন্স বিল্ডিং মেসার্স দিয়ে এফেক্টিভ মার্চ করে এফেক্টিভ পিকেটিং করে লোকদের সঙ্গে কথাবার্তা বলে যারা এফেক্টেড পার্টিজ আছেন তাদের সঙ্গে বসিয়ে মিটিং করে জিনিসটাকে যতটা নর্মসি করা যায় মেন্টালি এবং ফিজিক্যালি যেটাই বলার বক্তব্য মেন্টালি এবং ফিজিক্যালি আপনারা হয়তো কাল দেখেছেন একটা পিস মিটিং হয়েছে তার মধ্যে হয়তো কিছু ফোন এসেছিল কিছু লোক বেরিয়ে যাচ্ছিলেন যে এখানে ঝামেলা হয়েছে কিন্তু সব ভেরিফাই করা হয়েছে এবং কোথাও কিন্তু সেই সময় কোথাও ওরকম কোনো ইনসিডেন্ট কিন্তু রিপোর্টেড হয়নি বা রিপোর্টেড কোনো যে ইনসিডেন্টসগুলো ছিল কোনোরকম কিন্তু ইনসিডেন্টের সত্যতা পাওয়া যায়নি সেই সময় যে ইনসিডেন্টসগুলোর আমাদের কাছে খবর এসেছিলো এরকম প্রচুর ইনসিডেন্টস আসছে খবর এসছে কাল হয়তো এক জায়গায় এসছে যে বোমা উদ্ধার হয়েছে প্রচুর সংখ্যায় তো সে লোক ব্যক্তি করেছিলেন সেটাকে আমরা তার কাছে গেছি হ্যাড নো বেসিস ওনাকে নোটিশ দেওয়া হয়েছে কিন্তু আমার কথা যে ইরেসপন্সিবল থিংস যেটা মানুষ আমরা ছড়াচ্ছি এবং দিস ইজ অ্যাজ এ সিটিজেন এটা আমাদের সবার রেসপন্সিবিলিটি আছে যে বি শুড বি রেসপন্সিবল বিশুড ট্রাই টু জিনিসটা কোরাবোরেট করে নিই ফ্যাক্ট চেক করে নিই বিফোর বি কাম টু ইন ইনফরমেশন এবং তা সত্ত্বেও যারা এটা করে যাচ্ছেন বা একটা কন্টিনিউস বেসিসে করছেন তাদের এগেন্স্টে যেটা আছে বি আর টেকিং লিগাল প্রভিশন তাদের এগেন্স্টে আমরা সব রকম লিগাল অ্যাকশন নেব স্পেশালি দেখবেন আউটসাইড স্টেটস থেকেও প্রচুর একটা বারাজ অফ আমাদের সোশ্যাল মিডিয়া পোস্ট হয় অ্যাবাউট থিংস উইচ দে আর নট অ্যাওয়্যার অফ তো ইট মেক্স নো বা উইথাউট এনি বেসিস উইথাউট এনি ফ্যাক্টস অনেক কমেন্টস আসছে অনেক যুক্তি আসছে সো হোয়াট ইজ হ্যাজ হ্যাপেন হোয়াট ইজ হ্যাপেনিং অ্যাট দিস মোমেন্ট এটা আপনাদের চোখের সামনে আছে আপনারা সবাই কভার করছেন গ্রাউন্ডে আছেন এবং এই জন্যেই যে ফ্যাক্টসগুলো বলার সেটার জন্যেই আজকে আপডেট করার ছিল এখন অবধি যে অ্যারেস্ট ফিগার আছে সেটা দুশো ক্রস করে গেছে এবং এফআইআর যেটা আছে যেটা আগেও বলেছি যে সুমোটো এফআইআর আমরা যত পেয়েছি রেজিস্টার করা হয়েছে এবং যারা ইন্ডিভিজুয়াল বেসিসে এফেক্টেড হয়েছেন তারা ধীরে ধীরে যেই বললাম যে লোকরা আমাদের কাছে যেভাবে আসবেন সেই এফআইআর সংখ্যাটা অবভিয়াসলি অনেক সংখ্যায় বাড়বে এবং আমরা যেটা প্রথম দিন থেকে বলে আসছি এবং আজকেও রিট্রিট করছি যারা দোষী যারা দোষ করেছে নট আ সিঙ্গল পারসন উইল বি স্পেয়ার নো ম্যাটার যত আমাদের জেলে যেখানে যেতে হবে যেখান থেকে একটু পাতাল থেকে নিয়েছ তবে নিয়ে আসব কিন্তু যে কোনো ইন্ডিভিজুয়াল যারাViolence ইন্ডালজ করেছে হু এভার হি ইজ ইরেসপেক্টিভ অফ এনি কনসিডারেশন অফ হিজ হোয়াট এভার বি হিজ স্ট্যাটাস হোয়াট এভার হিজ পজিশন এভরি বডি উইল বি ব্রট টু বুক এবং পানিশমেন্ট উইল বি মেটেড আউট অ্যাজ পার ল যেটা আছে সেটা কিন্তু উই हैव উই উইল এনश्योर দিস ইজ হোয়াট উই হ্যাড টু সে टुडे অ্যান্ড আপনাদের যদি কোনো কোয়েশ্চেন্স থাকে ইউ ক্যান আস হ্যাঁ ওটাই একদম ওটা স্পেসিফিক কেস আমরা কমপ্লেন নিয়ে স্পেসিফিক কেস ইমিডিয়েটলি আরম্ভ হয়ে গেছে এটা বললাম খুবই মর্মান্তিক খুবই ইটস আ ভেরি ব্যাড কেস অ্যান্ড উই হ্যাভ টেকেন আপ যেটা বললাম আমাদের টপ প্রায়োরিটি থেকে এই জন্যেই যেটা বললাম সব সিনিয়র অফিসার আছেন এবং এখানে উই উইল এনশিওর যে যারা যারা আছে যারা যারা জড়িত ছিল যারা যারা ওখানে গেছিলো যারা যারা অ্যাক্ট ক্যারি আউট করেছে নট আ সিঙ্গল পারসন উইল বি স্পেয়ার অবভিয়াসলি এটা বললাম ইট উইল টেক টাইম ইটস দেখুন হারিতে জিনিসটা ভুল হলে ইট উইল লিড টু রং থিং সো এক্স্যাক্ট লোকদের আইডেন্টিফাই করা যারা যারা এই ইনসিডেন্টের সঙ্গে জড়িত ছিল যারা ওখানে ছিল যারা গেছিলো ফর হোয়াট এভার লুটের জন্য হোক সবাই কিন্তু ইকুয়ালি কানে আছে কানাভেন্ট যারা মেরেছে এবং যারা ছিল we will ensure that all of them are brought to book. So, so is that, is that obviously, there will be separate in cases. in that particular case, any, any single arrest, any, any no, no, as i'm telling you, here we have to ensure that we get the right persons totally because one small or wrong arrest can lead to the case, uh, the case coming to cloud so we are trying to ensure that this case is dealt with the greatest sensitivity, with the greatest responsibility, so that all the actual persons who had gone there and who had indulged in this kind of heinous crime are brought to book and dealt with as per law to the hardest, jethaman, amader joto amader possibility, amra joto capability, lawfully joto maximum punishment, kona jetho, jetho, এবং সেখান কাউকে এমন কিছু পেলেন যে বাইরে থেকে চুরি এসছে বা জনের মধ্যে এমন অ্যাড্রেস বাইরের কেউ আপনার যেটা বলছি আমি এগেন প্রায়োরিটি ওয়াইজ এগোতে হয় ঠিক আছে ফার্স্ট প্রায়োরিটি ইজ গেটিং ব্যাক নর্মালসি দ্যাট প্রসেস ইজ মোর লেস একটা জায়গায় আমরা এসতে পেরে আসতে পেরেছি অবভিয়াসলি যেভাবে ঘটনা হয়েছে তাতে অবভিয়াসলি অর্গানাইজেশনস ইনভলভ হতে পারে ইন্ডিভিজুয়ালস ইনভলভ হতে অবভিয়াসলি কোনো একটা প্রচার ডেফিনেটলি ইজ দেয়ার আদারওয়াইজ একটা এইভাবে একটা ক্রাউড যে বিহেভিয়ার হয়েছে এইভাবে যে আপনারা ফ্রাইডে থেকে হয়তো দেখেছেন যেভাবে ক্রাউডের রিয়াকশন হয়েছে যেভাবে যে প্রোফাইলের লোকরা ইনভলভ আছে তাতে অবভিয়াসলি একটা কোনো প্ররোচনা একদম রুল আউট করা যেতে পারে না বাট যেটা বললাম যে উই হ্যাভ টু গেট দ্য রাইট পারসন কারা ইনভলভ আছেন কেন করানো হয়েছে কি উদ্দেশ্য আছে সবই ধীরে ধীরে উইল বি এবল টু গেট টু দি কজ অফ ইট কিন্তু যেটা বললাম ফার্স্ট প্রায়োরিটি আছে ব্রিঙ্গিং ব্যাক আমাদের এখানে একটা প্রচণ্ড খুব ভালো পরম্পরা বেঙ্গলের আছে কোনো মতে তার জন্য ক্ষতি না ইউ হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড দ্যাট যেখানে হয়েছে আপনি ইন্ডিয়াতে যেখানে একটা কমিউনাল রয়েট বা কমিউনাল টেনশনের সিচুয়েশন থাকে টেক্স টাইম আমাদের মধ্যে কিন্তু দেখবেন যত তাড়াতাড়ি শীঘ্রই আমরা চেষ্টা করি এত স্পিডে কিন্তু নর্মালসি যেটা এনেছি আপনি অন্য স্টেটসেও দেখবেন যে একটা জায়গা হলে ইট টেক্সট টাইম এবং এখানে এই জন্যে তাড়াতাড়ি পসিবল হয় যেটা আমি বারে বারে বলছি ইটস নট অনলি দি ক্রেডিট অফ দ্য পুলিশমিনিস্ট্রেশন প্রেস হোক সোশ্যাল মিডিয়া হোক লোকজন হোক দে আর মাছ মোর রেসপন্সিভ দে আর মাছ মোর মানে যেটা বলে রেসপন্সিভ টু থিংস এই জন্য নর্মালসি খুব তাড়াতাড়ি ফিরে আসে এবং এইবারও আমাদের একই প্রচেষ্টা আছে যে লাইফ খুব তাড়াতাড়ি শীঘ্রই নর্মালসিতে ফিরে আসুক কেন হয়েছে ইনসিডেন্ট কারা করিয়েছে কারা কারা ইনভলভ আছে অবভিয়াসলি উই হ্যাভ টু গেট ব্যাক টু ইট উই হ্যাভ টু ফাইন্ড আউট অ্যান্ড উই হ্যাভ টু এনশোর দ্যাট দিস কাইন্ড অফ ইনসিডেন্ট ডাজেন্ট গেট রিপিটেড এবং সেকেন্ড টাইম না হয় এটাই হচ্ছে প্রচেষ্টা থাকবে এবং তার জন্য যা ইনভলভ আছে বললাম সব রকম এনশোর যে ম্যাক্সিমাম পানিশমেন্ট সবাইকে দেওয়াতে পারি তারই ব্যবস্থা করা হবে যখন আছে তখন ইনভেস্টিগেশন কেন বি যে কিভাবে ইন্টারভেকশন করছেন কিভাবে তথ্য পাওয়া যাবে স্পেশাল টিম আছে আমাদের অর্গানাইজেশন আছেন যারা যারা অ্যারেস্ট হয়েছে তাদের সঙ্গে রেফিনি কথা বলে কারা ফার্দার ছিলেন সেই প্রসেস ইস অভভিয়াসলি অন সেটা হবে দেখুন এক্স্যাক্ট ফিগার বলা খুব মুশকিল কারণ যতক্ষণ রিপোর্ট আমরা তো সেই হিসেবে যেখানে যেখানে গেছে কিছু হয়তো ম্যাক্সিমাম যেটা আমাদের কাছে খবর আছে যে মালদা ক্রস নদীটা একদম ক্রস হয় যার জন্য বললাম যে ওই টাওয়ার নিয়ে এদিকে ইজিলি অ্যাক্সেস হচ্ছিলো যার জন্য আমাদের এটা করতে হয়েছিল জাস্ট অ্যাক্রস জন ওরই বৈষ্ণব আমরা স্কুল আপনারা জানেন আপনারা গেছেনও সেখানে কিছু লোক আছেন যারা মোর দেন আই থিং হান্ড্রেড টু হান্ড্রেড কাছাকাছি লোক আছেন তাদের মধ্যেই প্রসেস যে রিটার্ন আছে সেখানেই ম্যাক্সিমাম সংখ্যক লোক আছেন কিছু এদিক ওদিক হতে পারেন কিন্তু সেই সংখ্যাটা যে খুব বেশি বা আমাদের কাছে যে ফ্যাক্স আছে তথ্য সেই হিসেবেই যেটা বলছিলাম টু হান্ড্রেড বা দেড় থেকে দুশো স্কুলে যারা আশ্রয় আশ্রিত আছেন সেই আছে তাছাড়া হতে পারে কয়েকজন এদিক ওদিক রিলেটিভের বাড়ি যেতে পারেন সেই তথ্যটা অবভিয়াসলি আমাদেরকে যেভাবে আসবে আমরা করব কিন্তু যেই নর্মালসি ফিরে আসবে আমি এটাই বলার চেষ্টা করছি লোকদের মধ্যে যেই কনফিডেন্স আসবে মোস্ট অফ দ্যাম উইল কাম ব্যাক অ্যান্ড দ্য প্রসেস যেটা বললাম উইথ দি অ্যাক্টিভ সাপোর্ট কালকে মালদা পুলিশ নিজেরা উদ্যোগ নিয়ে ওনাদের বাড়িতে নিয়ে এসছেন এবং দে হ্যাভ কাম ব্যাক আপনার সেটা অন গ্রাউন্ড আপনার ভেরিফাই করে নিতে পারেন এবং দ্যাট প্রসেস উইল কন্টিনিউ দেখুন সিম্পল কথা বুঝতে হবে যে সবাই সবার একটাই চেষ্টা একটাই গোল যে কোন রকম লাইফ নর্মালসি যত শীঘ্র ইমিডিয়েটলি ফিরে আসুক অ্যান্ড সেন্ট্রাল ফোর্সেস হোক স্টেট ফোর্সেস হোক উই আর ওয়ার্কিং ইন ট্যান্ডাম টু দ্য সেম I, obviously, there would be problems. Can, if an if, uh, incident of this kind of hap thing happens, obviously there will be issues, there will be uh, a lot of allegations, or there might be a lot of uh, grievances also, mm -hmm. which a lot of them might be there, because, as you know, there were a lot of fronts that was opened at, uh, together. so for the police to maybe reach all the spots with the same kind of promptness might not have been possible. wherever there is lacuna, we have time. we will investigate each and everything in great detail. But that can be, we can maybe defer it to a certain extent. The first priority, as I am trying to tell you, is trying to restore normalcy, trying to ensure that people start their normal life as quickly as possible. And we are putting all our energy and channelizing all our efforts to ensure the same. last 15 days, অনেক কটা ইভেন্টস পরপর লাইন ছিল এভরি গেটিং ইনপুটস আমরা সেই হিসেবে ট্যাকল করা হয়েছে আপনার ইতিমধ্যেই দেখেছেন রামনবমী পিসফুলি খুব সেলিব্রেট হয়েছে সেখানে আপনাদের কাছে অনেক ফ্যাক্ট ছিল সেগুলো এক এক করে নিফাই করা হয় সব জায়গায় একটা ইন্টেলিজেন্স থাকে অ্যান্ড উই ট্রাই টু অন দ্যাট সেই হিসেবে আপনার ওখানে একজন আইজি কেও রাখা হয়েছিল আপনার জানেন আইজি লেভেল অফিসার ডিআইজি সো ইট ইস নট দ্যাট পুলিশ ওয়ার উই আর টোটালি আনওয়্যার বা আমাদের কাছে ছিল না দ্য স্কেল অফ মোবিলাইজেশন দ্যাট ওয়াজ অবভিয়াসলি ভেরি হাই এবং সেই জন্যে আমাদের প্রথম যে ফ্রাইডে বা স্যাটারডে আর্লি এতে উই হ্যার ডিফিকাল্টিস বাট দেন সোমেনি থিংস আর গোয়িং টুগেদার আপনি জানেন ঈদ গেছে তারপরে রামনবমী গেছে পিসফুলি হনুমান জয়ন্তী এর মধ্যেই যখন এখানে ঝামেলা চলছে এর মধ্যে আমাদের এখানে হনুমান জয়ন্তী আপনারা জানেন বাঁশবেরিয়া এইসব জায়গা খুব বড়ো আকারে হয় এডিপিসিতে পুরুলিয়াতে বাঁকুড়াতে খুব সুষ্ঠুভাবে ফেস্টিভ্যালসগুলো অর্গানাইজ হয়েছে এর ইতিমধ্যেই মানে এর ভেতরেই প্রোগ্রাম চলছে তার ভেতর আপনি জানেন অনেক স্টেট ডিস্ট্রিক্ট র্যালিজ চলছে অনেক ঘটনা আছে মোস্ট অফ ইট হ্যাজ বিন ট্যাকল ভেরি পিসফুলি অ্যান্ড ভেরি ওয়েল দিস ইনসিডেন্ট ইজ অবভিয়াসলি সামথিং উইচ হ্যাজ বিন ভেরি আনফর্চুনেট অ্যান্ড ভেরি ব্যাড অ্যান্ড উই হ্যাভ টু এনশোর দ্যাট দিস কাইন্ড অফ থিং ডাজেন্ট গেট রিপিটেড এবং আমরা সব রকম এফার্ট লাগাবো যেটা বলা হচ্ছে যারা করেছেন যারা পেছনে আছেন এবং

গেন আমি বলছি এটা আপনার তো আমি প্রথম থেকে বলছি যে যারা ইনভলভ আছেন এবং কারা ইনভলভ আছেন সেটা ইমিডিয়েটলি পজিশন টু শেয়ার ইনফরমেশন আমরা কারা কারা যেটা বললাম যা হবে ইট উইল হ্যাপেন আপনারাও জানতে পারবেন যেভাবে যেভাবে অ্যারেস্ট হবে যেভাবে যারা ইনভেস্টিগেশন প্যান আউট হবে দ্যাট উইল বি অল এ ট্রান্স ইন ভেরি ট্রান্সপারেন্ট ম্যানার ক্রস বোর্ড আপনাদের সবার সামনে হবে সবাই বুঝতে পারবেন দেখতে পারবেন যেভাবে হবে प्लीज बी पेशेंट जो बारे बारे बोल जारा करा इनवल्व आज जे क्यों हो पॉलिटिकल हो फंडामेंटलिस्ट एलिमेंट्स हो कोनो सोशल हो अर्गनइजेशन हो वी आर नॉट बॉदर्ड वी आर ओनली दैट दोज हू आर इनवल्व इन दिस होल एक्टिविटीज उल बी ब्रट टू जस्टिस গেন আমি যেটা বলার চেষ্টা করছি প্ল্যানস যতক্ষণ আমরা অ্যারেস্ট ডিটেলে না করব যতক্ষণ লোকগুলো যারা ইনভলভ আছেন তাদের সঙ্গে আমরা না বসতে পারবো তত